Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival.
بیرق سرخ آویزون کنه.
যে ফোনটার জন্য আজকে সারাদিন অপেক্ষা করছিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, শেষ অবধি সেই ফোনটা এলো। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করলেন Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. ফোনটা আসার কথাই ছিল, ফোনটা আসবে এটা সবাই জানতো, কখন আসবে সে সময়টার অপেক্ষাতে ছিল গোটা ভারত। ফোন এলো এবং নেতানিয়াহুর সঙ্গে মোদির বেশ কিছুক্ষণ কথা হলো। এই জঙ্গিপনা ধ্বংসে ভারতকে পাশে চায়, ভারত যে পাশে আছে সেটা নেতানিয়াহু জানেন। কিন্তু ভারতের সঙ্গে এই মুহূর্তে ইরানেরও খুব একটা ভালো সম্পর্ক রয়েছে। ইরান থেকে কিছুদিন আগেই ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ইরান সফরে গেছিলেন। ইরানে ভারতবর্ষের প্রচুর ইনভেস্টমেন্ট রয়েছে। ফলে এখন বুঝতেই পারছেন Israel এবং ইরানের মধ্যে যদি এই সংঘর্ষটা জারি থাকে তাহলে ভারত বেশ বিপদের মধ্যে পড়ে যাবে, তাদের ক্ষতির মাত্রা সবচেয়ে বেশি হবে। তেলের ক্ষেত্রেও একটা ব্যাপার আছে, ভারতের বিভিন্ন ইনভেস্টমেন্ট রয়েছে ইরানের মাটিতে, ফলে সব দিক দিয়ে ভারত একটা খুব অস্বস্তিকর একটা পরিস্থিতিতে। অন্যদিকে Israel এর সঙ্গে ভারতের একটা ভালো সম্পর্ক। ভারত জানে যে Israel তিনটে ফ্রন্টে লড়ছে, একদিকে প্যালেস্টাইন, গাজা, হামাসের বিরুদ্ধে লড়ছে, ওদিকে লেবাননে হিজবুল্লাহ জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে, ওদিকে ইয়ামেনে হুতি জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে। আর এই তিনটে জঙ্গি একেবারে গডফাদার হয়ে যারা গোটা পৃথিবীকে জঙ্গি নিয়ন্ত্রণের চেষ্টা করছে, সেই ইরানের বিরুদ্ধেও লড়াই শুরু হয়ে গেল। এবং অদ্ভুতভাবে একেবারে ইউক্রেনের রাস্তায় হেঁটে ঠিক যেভাবে ইউক্রেন ড্রোন হামলা চালিয়েছিল রাশিয়ার ওপর, সেই একইভাবে 1000 কিলোমিটার দূরে ইরানে আজকে হামলা চালালো। প্রথমে এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট করে দেওয়া হলো, তারপর একে একে বিমান ঘাঁটি, সামরিক জায়গা, পারমাণবিক ঘাঁটি সবকিছু গুঁড়িয়ে দেওয়া হলো। ঠিক কি কি হলো আজকে, ফোনে কি কথা হলো, সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ফোনটা আসার কথা ছিল, এসেছে। Israel প্রধানমন্ত্রী Benjamin Netanyahu ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করলেন এবং ফোন করে জানালেন কেন ইরানে হামলা করতে হলো এবং বেছে বেছে ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটি, পারমাণবিক কেন্দ্র, যারা বিভিন্ন জায়গায় লড়াই করছেন ইরানের বিভিন্ন ফোর্সের মাথারা, পারমাণবিক বিজ্ঞানীরা, তাদের বাড়ি লক্ষ্য করে কেন হামলা চালাতে হলো আজকে প্রধানমন্ত্রী মোদীকে পরিষ্কার বুঝিয়ে বললেন। বোঝানোর কিছুই নেই, গোটা পৃথিবী দেখছে।
আরো একবার আপনাদের বলছি, বারবার বলছি, Israel এমন একটা দেশ যারা চারটে ফ্রন্টে এই মুহূর্তে লড়ছে, সরাসরি লড়ছে। এক, গাজা এবং এই প্যালেস্টাইনে তারা hamas জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে, যারা অকারণে Israel এর মধ্যে ঢুকে হামলা চালিয়েছিল। একেবারে ভারতের পেহেলগাঁওয়ে যে হামলা হলো সেরকম হামলা, আরো মারাত্মক হামলা চালানো হয়েছিল Israel এর মধ্যে, আপনারা জানেন। অসামরিক বিভিন্ন ব্যক্তি, কলেজ স্টুডেন্ট একটা গানের প্রোগ্রামে ঢুকে গিয়ে hamas জঙ্গি আক্রমণ করেছিল। তার কি ফল ভোগ হয়েছে সেটাও আপনারা দেখেছেন। গাজা শ্মশানে পরিণত হয়েছে। গাজায় hamas এর বিরুদ্ধে লড়ছে, অন্যদিকে লেবাননে তারা হিজবুল্লাহ জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে, অন্যদিকে আবার ইয়ামেনে তারা হুতি জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে। এই তিন জঙ্গির গডফাদার যারা যারা বিভিন্ন রকমের ফান্ড দিচ্ছে, এদিকে টাকা দিচ্ছে, আর্মস দিচ্ছে, সেই Iran এর বিরুদ্ধে লড়ছে। চারটে শত্রুকে একই ফ্রন্টে একই সময়ে লড়াই করা 1 কোটির মাত্র দেশ Israel দেখিয়ে দিচ্ছে। অবিশ্বাস্য একটা ব্যাপার। কিন্তু তারপরেও Israel এর প্রধানমন্ত্রী আজকে ফোন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে, আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump কে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারকে, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে এবং আরো বেশ কিছু বড় রাষ্ট্রের নেতাদের তিনি শুক্রবার আজকে ফোন করলেন এবং ফোন করে কেন Iran এ আক্রমণ করতে হলো সেই ব্যাপারটা তিনি বুঝিয়ে বলেছেন। এবং তার সঙ্গে সঙ্গে ইরান যে প্রত্যাঘাতের কথা বলেছে তাতে বিভিন্ন দেশে তাদের দূতাবাসের কেউ যেন কোন রকম বিপদের মধ্যে না পড়ে, এই সমস্ত রাষ্ট্র নেতাকে সেই নিয়ে দেখতে বলেছেন Benjamin Netanyahu. এই হচ্ছে লিডার। Iran এ আক্রমণ করার পর প্রতিটি রাষ্ট্রনায়ককে ফোন করে বলা হয়ে গেল কেন আক্রমণ করেছি, আর তাদের দেশে ভারতে, আমেরিকায়, ব্রিটেনে, ফ্রান্সে, বিভিন্ন জায়গায় যাতে তাদের দেশের দূতাবাসের কোনো কর্মী কোন রকম বিপদের মধ্যে না পড়ে তার জন্য Benjamin Netanyahu বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ককে ফোন করলেন। নেতা হতো এসা। এখন Narendra Modi একটু অস্বস্তিকর প্রশ্নের মুখে পড়ে গেছেন, সমস্যার মধ্যে পড়ে গেছেন। এমনিতেই এত বড় একটা বিমান দুর্ঘটনা হয়েছে গুজরাটের আহমেদাবাদে, আপনারা Modi র ছবি দেখেছেন কিভাবে এত ভেঙে পড়তে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে কোনোদিন দেখিনি। এই এতজনের মৃত্যু চোখের সামনে দেখে হাসপাতালে গিয়ে আহতদের দেখে তিনি একটু ভেঙে পড়েছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো কিছুদিন আগে তিনি ইরান সফর করে এসেছেন। Benjamin Netanyahu Israel তার বরাবরের বন্ধু, ফলে একদিকে Israel একদিকে ইরান, কার পক্ষ নেবেন কি বলবেন, তিনি দুটো দেশকেই আপাতত একটু অন্তত ঠান্ডা পরিস্থিতি বজায় রাখার কথা বলেছেন। এছাড়া তার কিছু বলারও কিছু নেই, কারণ এর পেছনে আমেরিকাও রয়েছে। আমেরিকার সঙ্গে এই Iran এর পারমাণবিক যে চুক্তি সেটাও হচ্ছে। প্রথম দিকে Iran এ Israel হামলা করার পর আপনারা দেখেছিলেন আমেরিকা বলেছিল যে এটা Israel এবং Iran এর ব্যাপার, এর মধ্যে আমরা নেই। কয়েক ঘন্টার মধ্যেই Donald Trump Iran কে সাবধান বাণী শোনালেন যে অবিলম্বে পারমাণবিক চুক্তিতে সই করো, নাহলে আরো বিপদ আছে, এরকম বিপদ আরো হবে। ফলে Israel যেটা একা করছে না, তার পেছনে আমেরিকার সাপোর্ট আছে, এটা জানার জন্য, বোঝার জন্য কোনো আন্তর্জাতিক বিশেষজ্ঞ হতে হবে না, সবাই এটা আপনারা জানেন। আজকে চালু হয়ে গেল ইসরায়েলি বায়ুসেনার অপারেশন Rising Lion. এবং আমরা দেখলাম যে একেবারে বিভিন্ন জায়গায় বিমান হানা কোথায় হলো, সামরিক ঘাঁটিতে এবং পারমাণবিক কেন্দ্রে। এবং আমরা দেখলাম এখানে এই যে অপারেশন রাইজিং লায়ন একেবারে তছনছ করে দিয়েছে। Iran এর 6টি পরমাণু এবং সামরিক কেন্দ্র ধ্বংস হয়ে গেছে। 200 বোমারু এবং যুদ্ধ বিমানের হানায় ইসরায়েলি সেনার chief of staff major general Mohammad Bagheri নিহত হয়েছেন। ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনীর commander major general Hossein Salami নিহত হয়েছেন। Deputy commander brigadier general Gholam Ali Rashid নিহত হয়েছেন। অর্থাৎ তাদের আর্মির প্রধান তিনজন একটা হামলাতে মারা গেছেন। শুধু তাই নয়, এখানে আবার এই যে ক্ষেপণাস্ত্র হামলার, পারমাণবিক হামলার দায়িত্ব যে রয়েছে সেই প্রধান মেজর জেনারেল আমির আলী হাজিজাদে এবং পরমাণু শক্তি সংস্থার প্রধান ফেরদৌন আব্বাসী সহ 6 জন পরমাণু বিজ্ঞানী মারা গেছে। ভাবতে পারছেন একটা এয়ার স্ট্রাইকে কতটা ক্ষতি হয়েছে Iran এর? বিভিন্ন পারমাণবিক জায়গা এখন জ্বলছে, ঘাঁটি এখন জ্বলছে, আর এরা প্রত্যেকে মারা গেছেন। অবিশ্বাস্য ব্যাপার। এবং তারপর আমরা বেঞ্জামিন নেতানিয়াহুকে বক্তব্য পরিষ্কার করতে দেখেছি, ছোট্ট করে শুনুন।
Moments ago, Israel launched Operation Rising Lion, a targeted military operation to roll back the Iranian threat to Israel's very survival. This operation will continue for as many days as it takes to remove this threat. For decades, the tyrants of Tehran have brazenly, openly called for Israel's destruction. They've backed up their genocidal rhetoric with a program to develop nuclear weapons. In recent years, Iran has produced enough highly enriched uranium for 9 atom bombs. 9. In recent months, Iran has taken steps that it has never taken before, steps to weaponize this enriched uranium. And if not stopped, Iran could produce a nuclear weapon in a very short time. It could be a year, it could be within a few months, less than a year. This is a clear and present danger to Israel's very survival.
Benjamin নেতানিয়াহুর বক্তব্য পরিষ্কার দেখলাম যে আমরা যে দেশের কাছ থেকে খতরা আছে তাদেরকে আমরা শিক্ষা দেবো, ধ্বংস করে দেবো, জঙ্গিপনা বরদাস্ত করবো না। এয়ার স্ট্রাইক তার আগেই আমরা দেখে নিয়েছি, আজকে এখনো জ্বলছে, বিভিন্ন পারমাণবিক ঘাঁটি তাদের জ্বলছে, কিন্তু লাল পতাকা উড়িয়ে Israel ও কিন্তু পরিষ্কার যুদ্ধ ঘোষণা করে দিল। এবং সেই দৃশ্য যে মসজিদে লাল পতাকা ওড়ানো হচ্ছে, সেই দৃশ্য কিন্তু গোটা পৃথিবীতে আজকে ইরান পৌঁছে দিয়েছে। দেখুন ভালো করে।
پرچم سرخ یا لسارات الحسین بر فراز این گنبد نصب میشه. عرب رسم داره تا زمانی که انتقام نگرفته سر در اون مظلوم یا پیروان اون مظلوم بیرق سرخ آویزون می‌کنه. هنوز انتقام خون حسین گرفته نشده. ایشالله با همین شعار قیام می‌کنه یا لسارات الحسین. از بعد شهادت حاج قاسم گنبد این مسجد مقدس و نورانی بیرق بالاش در اعتزاز. ایشالله انتقام خون سردار عزیزمونو می‌گیریم. حاج قاسم که از عرش ما رو می‌بینی، این مردم پای اعتقاداتشون وامیستن. مدافع حرم انقلاب بود، مدافع حریم اهل بیت بود، علمدار این انقلاب بود. تمام وصیت نامش سفارش به نائب الامام و ولی بود. ما الان بعضی از حرفا رو
এবং এরপরেই Benjamin Netanyahu সমস্ত দেশের রাষ্ট্রনায়কদের ফোন করে এই যুদ্ধের কারণ এবং কি কি ঘটনা ঘটছে সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। ইউক্রেনের ঘটনা বলছিলাম, ইউক্রেন রাশিয়াতে কিভাবে আক্রমণ করেছে আপনারা দেখেছেন। আগে রাশিয়াতে ড্রোন পাঠিয়ে দেওয়া হয়েছে, তারপর হঠাৎ করে সেই ড্রোনগুলোকে সক্রিয় করে রাশিয়ার বিভিন্ন বিমান ঘাঁটি, সামরিক ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে। Spider web, operation spider web নাকি একটা নাম দেওয়া হয়েছিল, আজকের এবং অপারেশন রাইজিং লায়ন, সেই একই ঘটনা নাকি ঘটানো হয়েছে। Israel থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে ইরান ড্রোন পাঠানো হয়েছিল, সেই ড্রোনগুলোকে অ্যাক্টিভ করে প্রথমে নিখুঁত নিশানায় একেবারে এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট করে দেওয়া হয়, তারপরে এয়ার স্ট্রাইক হলো, পারমাণবিক বিমান ঘাঁটি, এমনি বিমান ঘাঁটি, পারমাণবিক ঘাঁটি একেবারে ধ্বংস করে দেওয়া হলো। বেছে বেছে যারা প্রধান কমান্ডার আছেন তাদের বাড়িতে হামলা হলো, পারমাণবিক বিজ্ঞানী যারা আছেন তাদের বাড়িতে হামলা হলো, তাদের অফিসে হামলা হলো। একটা দিনে এত ক্ষতির মুখে পড়েছে ইরান যে তারা হয়তো এবার আমেরিকার সঙ্গে এই পারমাণবিক চুক্তি করতে বাধ্য হবে। একটা এত বড় আক্রমণ ঘটানো হয়েছে, মারণ হামলা। এই অঙ্ক কষাকে একেবারে ইউক্রেন রাশিয়া যে হামলা করেছে তার সঙ্গে এর তুলনা করা হচ্ছে, টার্গেট করা হয়েছে ইরানের সামরিক ঘাঁটি এবং পরমাণু গবেষণা কেন্দ্রগুলোকে। এবং এরপর আগামী দিনে ইরানের মাটিতে আরো হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে Israel Benjamin Netanyahu. ফোন এসছে, ফোনে বোঝানো হয়ে গেছে। এখন এই যে চলছে প্রাচ্য, মধ্যপ্রাচ্যে যে লড়াইটা চলছে, তার ফলে ভারতকে যথেষ্ট অসুবিধার মধ্যে পড়তে হবে। তেলের দাম, ক্রুড অয়েলের দাম ইতিমধ্যে কিন্তু বেড়ে গেছে। আর তেলের দাম বাড়লে যে আমাদের দেশে জিনিসপত্রের দাম বাড়বে, এটাও আপনারা ভালো করে জানেন। ফলে Israel এবং ইরানের এই সংঘাতের দিকে, এই লড়াইয়ের দিকে ভারতের কড়া নজর আছে। তারা উভয়কেই ঠান্ডা হতে বলেছে, কারণ উভয় দেশের সঙ্গেই ভারতের যথেষ্ট যোগাযোগ আছে। Israel ভারতের প্রথম থেকেই বন্ধু এবং তারা জঙ্গিদের ধ্বংস করার বিরুদ্ধে যে লড়াই করছে, ভারত তাকে সাপোর্ট করেছে। অন্যদিকে ইরানের সঙ্গেও আমাদের একটা চুক্তি রয়েছে, আমাদের ইনভেস্টমেন্ট রয়েছে। প্রধানমন্ত্রী Narendra Modi কিছুদিন আগে ইরান থেকে ঘুরে এসেছেন, তাদের সঙ্গে তেল নিয়েও চুক্তি আছে। ফলে ভারত একটা কেমন একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। আমাদের নজর থাকবে এই মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যে একেবারে ধুন্ধুমার কাণ্ড। আজকের একটা দিনেই যে এই ঘটনা থেমে থাকবে না। ইরান লাল পতাকা উড়িয়ে সেটা ঘোষণা করে দিয়েছে, Benjamin Netanyahu Israel পরিষ্কার ঘোষণা করে দিয়েছে আমরা আবার হামলা করব। ফলে Israel এবং ইরানের এই যুদ্ধ যে খুব তাড়াতাড়ি মিটবে না, এমনটাই কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন। আপনারা কি বলেন? ভারতের পরিস্থিতি খুব একটা টলমলে পরিস্থিতি, কাকে সাপোর্ট করবে? জোর গলায় একটা কোনো দেশকে Israel ইরান কনফ্লিক্টে অন্তত সাপোর্ট করা যাবে না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।